নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। জানিয়ে ভিডিওটা চালু করলাম। তো চিংড়ি মাছ নিয়ে এসেছি, কাল আপনারা চিংড়ি মাছ বেছে রেখে দিয়েছিল। তো এখন চিংড়ি মাছটা পরিষ্কার করলো। দেখুন একদম তাজা তো না, মানে ঠিকই আছে, তবু আমাদের এখানে একদম বাসি পাওয়া যায়। তো আগে চিংড়ি মাছটা বেছে নিয়ে আসছি, তারপর বলবো কি দিয়ে কি রান্না হবে। তো চিংড়ি মাছগুলো সাফ করতে বসে গেলাম। দেখুন আমি এরকমভাবেই সাফ পরিষ্কার করে নেবো। ভেতরে একটা নোংরা আছে, নোংরাটাও বের করে তুলে নেবো। দেখুন চিংড়ি মাছ কেটে সব ধুয়ে নিয়েছি। চলুন এবার কি রান্না হয় আপনাদেরকে দেখাচ্ছি। আলু ঝিঙ্গা হাফ চিংড়ি মাছ দিয়ে একটু রসা বদন করবো। আর মেয়ে বলছে মা একটু বাটি চচ্চড়ি করা, হাফ বাটি চচ্চড়ি করবো। তো চলুন আসুন আনাজগুলো কেটে নিই। আগে ঝিঙ্গাগুলো কেটে নেবো চিংড়ি ঝিঙ্গার জন্য। ঝিঙ্গা সব ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, না তো জল ভরে যাবে। ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আবার কেটে নেবো। এই করে এরকম করে সব কেটে নেবো। একদম নরম ঝিঙ্গা। আলু কেটে নিচ্ছি, একটা কেটে নিয়েছি, একটা রয়েছে, বেশি দেবো না, দুটোই আলু দেবো। আলু কাটা হয়ে গেছে, কেটে তুলে তুলে নেবো। পেঁয়াজ কাটলে আবার আনাজ কাটা হয়ে যাবে। পেঁয়াজগুলো কেটে নেবো। পেঁয়াজ কেটে নিয়েছি, আনাজ সব কাটা হয়ে গেছে। এবার গুছিয়ে চলো রান্নাঘরে যাওয়া যাক। গুছিয়ে এলাম, চলে এলাম রান্নাঘরে। এবার কড়া বুস করে দেবো আর তরকারি রান্নার জন্য। দুটো ভাতের গ্যাসটা জ্বেলে দিলাম, কড়া বসিয়ে দিয়েছি। তরকারি বসানোর জন্য দিয়ে দেবো কড়াই সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি আলাদা করে চিংড়ি মাছ ভাজি না, এতে দিয়ে দেবো পেঁয়াজের ওপরে। দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছ পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আগে ভেজে নেবো, তারপরে ঝিঙা দেবো। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার কেটে ধুয়ে রাখা ঝিঙা দিয়ে দেবো। আলু ঝিঙা আবার ভালো করে কষে নেবো। সব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কিছু মশলা দিয়ে দেবো এতে। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। হলুদ দিয়েছিলাম, কম করে হলুদ হলুদ গুঁড়ো। ভালো করে সব কষে নেবো। আর একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়েছিলাম চিংড়ি মাছ ভাজার জন্য, হালকা করে আর একটু দিয়ে দিলাম। ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। আলু তো হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার চাপা দিয়ে বাকি আলুটা সিদ্ধ করে নেবো। ওদিকে তো তরকারি ফুটতেছে, এদিকে একটু চিংড়ি ভাপার তরে একটু মশলা করে নেবো, চিংড়ি বাটি চচ্চড়ি তরে। জিরা একবার বেটে নিয়েছি, এবার নিয়ে নেবো পেঁয়াজ। চিংড়ি মাছ বাটি চচ্চড়ি তরে জিরা আর পেঁয়াজ বেটে নেবো। মশলা বাটা হয়ে গেছে, মশলাটা আমি চিংড়ি মাছের উপরেই তুলে নেবো। তরকারিটা খুলে দেখে নেবো। হয়ে গেছে তরকারি, এবার তরকারি ঢেলে নেবো।
দিয়ে দেবো লবণ, চিংড়ি মাছে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো সরষের তেল। ভালো করে মাখিয়ে নেবো। এই টিফিন বাটিতে বসাবো, এই টিফিন বাটিতে সব ঢেলে নেবো। জল দেবো না, চিংড়ি মাছের জল আর পেঁয়াজের জলেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। উপরতে দিয়ে দেবো আর একটু সরষে তেল, দিয়ে দেবো তিনটা কাঁচা লঙ্কা। জল দিয়ে কড়াতে আমি জল দিয়ে একটা স্ট্যান্ড বস করে দিয়েছি, এর উপরে আমি টিফিন বাটিটা বস করে দেবো। দিয়ে চাপা দিয়ে দশ পনেরো মিনিট মতো ফুটিয়ে নেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন জলটা কত কমে গেছে। তো টিফিনটা এরকম থাকবে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, যখন খাবার টাইমে তখন আমি খুলবো। এরকম চাপা দেওয়া থাকবে। তো গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধু খাওয়া দাওয়া নিয়ে তো চলে এলাম, ভাতও বেড়ে নিয়েছি, মেয়ে নাতনি খেতে বসে গেছে, নাতি সব তো আজ স্কুল গেছে। পয়লা তো আমার বাড়ি যাচ্ছে, এটা দেখুন চিংড়ি মাছের খোলার সাথে এত সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। লাল সব খাবার শুরু করো। দেখতে গিয়ে নেবে
চিংড়ি।
চিংড়ি তরকারি কিরম হয়েছে?
খুব ভালো হয়েছে।
কি ভালো হয়েছে
চিংড়ি ঝোল।
ভাতে বাটি চচ্চড়ি কিরম হলো? কিরম লাগছে
বন্ধুরা,
বাটি চচ্চড়ি চিংড়ি মাছের?
বাটিতে চিংড়ি মাছের খুব সুন্দর হয়েছে। আর আপনাদের বানায় আবার খেয়ে দেখেন, আমার ভালো বানাইছে।
মাছ তরকারি কিরম লাগছে?
আমাকে তো খুব ভালো লাগছে। চিংড়ি মাছের কি এটা?
বাটি চচ্চড়ি
চিংড়ি মাছের বাটি চচ্চড়ি
জিজ্ঞাসা করতেছে।
রে কি মাছ মাছের তরকারি কিরম লাগলো? চিংড়ি মাছের তরকারি।
খুব ভালো হয়েছে। মাছের ঝোল।
খুব ভালো হয়েছে বন্ধুরা,
আলু আলু চিংড়ি মাছ ঝিঙাদের রসা
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ভাতে ঝিঙা তরকারি কেমন লাগলো? আচ্ছা, বাড়ি চচ্চড়ি দিয়ে খাচ্ছে, বাড়ি চচ্চড়ি ভালো লাগে। বন্ধুরা, আপনার দাদা তো ক্যামেরার পিছনে আছে, তা আমি আমার আপনার দাদা খেতে বসবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমার রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই বলবেন। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ভিডিও শেয়ার করে দেবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।